আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে যেসব ভাইরা 412 মোটা চাকার গাড়ি খোঁজেন, এটা হচ্ছে 412 টায়ার মোটা চাকা, আপনারা এই গাড়িটা নিতে পারেন। এই দেখেন, এই চ্যাসিস এবং বডিগুলো খুব উন্নত মানের এবং ফুল সেট চায়না গাড়ি। এবং যেসব ভাইরা লোড এবং যাত্রী বইতে চান তারা M6 এই মডেল গাড়িটা নিতে পারেন। এই দেখেন, এই গাড়িটার চাকা কত মোটা, হেভি মোটা। আপনার এখানে ব্রেক শো আছে, এই যে ইয়ান্ডি কোম্পানির গাড়ি, অরিজিনাল গাড়ি। এই যে সামনের ফাংশন এরকম, দেখেন এই যে সিট ক্যাপাসিটি এরকম, নতুন মডেল আর কি। এটা বলে M6 গাড়ি। যেসব বাইরে নতুন গাড়ি খোঁজেন, নতুন গাড়ি পাচ্ছেন না, তারা আমাদের কাছ থেকে এই মডেল গাড়ি নিতে পারেন। এই যে পিছনের সাইড এইটা, এই যে দেখেন পিছনের অরিজিনাল গাড়ি। এখানে যাত্রী বসতে পারবে মনে হয় পিছনে দুইজন থেকে তিনজন। রুবেল ওটা বসো তো, দেখো তো কজন আটে। এই গাড়ি আপনারা নিয়ে ব্যবহার করে দেখতে পারেন, আপনারাই বসেন, সমস্যা নেই। অরিজিনাল গাড়ি, ডয়ডো কোম্পানির অরিজিনাল গাড়ি এটা মনে করেন। আপনারা এই গাড়িটা নিতে পারেন আমাদের কাছ থেকে। তিনজন পিছনে আটপি, আর সেকন্ড মানুষ হলে এবারে তিনজন আটপি মনে হয়। হ্যাঁ হ্যাঁ, সেকন্ড মানুষ হলে তিনজন আটপি।
8 ফিট, 8 ফিট।
এই পাশে দেখি, হ্যাঁ এই পাশেও জায়গা অনেকখানি আছে, সে মানে একটু মোটা হলে দুইজন আর কি মনে করেন।
সবসময় তো তিনজন থাকবে।
হ্যাঁ, আর এগুলা আসলে মূলত পিছনে চারজনেরই সিট এই গাড়িগুলোতে। যেসব ভাই এগুলা গাড়ি নিতে চান, দেখেন চ্যাসিসটা কত মোটা, দেখেন চ্যাসিসটা কত মোটা। 4 ব্যাটারি গাড়ি, 48 ভোল্ট, 11 শর্ট মোটর কন্ট্রোলার এই গাড়িতে দেওয়া আছে। যেসব ভাইরা অরিজিনাল গাড়ি খোঁজেন, অরিজিনাল গাড়ি পান না, ডয়ডো কোম্পানি আমাদের কাছ থেকে এই ধরনের গাড়ি নিতে পারেন। আমাদের সম্পূর্ণ গাড়িগুলোই অরিজিনাল। আপনারা এসে আমাদের এখানে দেখতে পারেন, অসুবিধা নেই। চলে আসবেন বগুড়া রিতা এন্টারপ্রাইজ, গোহাইল রোড, সূত্রাপুর। এখানে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিয়ে নেওয়া, অসুবিধা নেই। এই যে গানের বক্স আছে, আপনার সাইডে গানের বক্স লাগানো আছে, গান বাজে। এই যে উপরে আছে গানের বক্স, এই যে গানের বক্সও আছে, দুটা লাইটও আছে, আপনার এই যে লুকিং গ্লাস আছে। আসলে উন্নত মানের গাড়ি আর কি, ডয়ডো কোম্পানির গাড়ি, এটা উন্নত মানের গাড়ি, M6 model.